আসসালামু আলাইকুম। আজ অসাধারণ একটা বই নিয়ে কথা বলবো। বইয়ের নাম হচ্ছে ফিলিস্তিন বনাম জায়নবাদ লড়াই ও লিগ্যাসি, লেখক মুসা আল হাফিজ। সেই বইটির হার্ড কপি আমার কাছে না থাকার কারণে আমি অন্য একটি বই হাতে নিয়েছি আমাকে হেল্প করার জন্য। এই বইটিও একটা রিলেশন আছে ওইটার সাথে। মূলত এই বইটার লেখক হচ্ছে মোহাম্মদ আসাদ, তার নাম হচ্ছে লিওপল্ড লুইস। এই লিওপল্ড লুইস পাশ্চাত্য সংস্কৃতিতে বড় হওয়া একজন মানুষ। এই মানুষটি সাংবাদিকতার কাজে যখন জেরুজালেম আসেন, তখন তিনি জেরুজালেম এসে সেই জেরুজালেমের মানুষদের সংস্কৃতি, কালচার, তাদের জীবন এসবের প্রতি আকৃষ্ট হয়ে পরবর্তীতে ইসলাম ধর্ম গ্রহণ করেন। আর সেই জার্নির কথা উনি খুব সুস্পষ্টভাবে তার মক্কার পথে বই লিখেছেন। এই বইটি নিয়ে কথা বলছি এই কারণে যে আমি যে বইটি নিয়ে কথা বলবো, ফিলিস্তিন বনাম জায়নবাদ লড়াই ও লিগ্যাসি, সে বইয়ের লেখক মুসা আল হাফিজ যখন আমন্ত্রিত হন মাহমুদুল হাসান সোহাগের বই কথা আড্ডায়, তখন তাকে জিজ্ঞাসা করা হয় আপনি কোন বইটি দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছেন, সে বইটি নিয়ে আলোচনা করুন। তখন মুসা আল হাফিজ যে বইটি নিয়ে আলোচনা করেন সেটি হচ্ছে the road to Mecca, মক্কার পথে। সেই মুসা আল হাফিজের লেখা বই হচ্ছে ফিলিস্তিন বনাম জায়নবাদ লড়াই ও লিগ্যাসি। এই বইয়ে মুসা আল হাফিজ ইহুদিদের উৎপত্তি, তাদের বিকাশ, তাদের বিতাড়িত হওয়ার ইতিহাস, তাদের বিভিন্ন দেশে গিয়ে তাদের স্থান গেড়ে বসা, জায়গা দখল করা, তাদের আধিপত্য বিস্তার, যুগে যুগে তাদের এক দেশ থেকে আরেক দেশে বিতাড়িত হওয়া, ফিলিস্তিনদের ফিলিস্তিনি মানুষের যে দুর্দশা, সেই বিষয়গুলো খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। কিভাবে, কেন দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার কোন পর্যায়ে হামাস গঠিত হয়, কেন পশ্চিম তীরের ফাতা একটা আলাদা রাজনৈতিক গোষ্ঠী হিসেবে গড়ে ওঠে, কোন যুক্তিতে ইহুদিরা দাবি করে যে ফিলিস্তিন তাদের, সেই যুক্তিতে মুসলিমরা অন্য কোনো দেশে জায়গা পায় কিনা, এই বিষয়গুলো খুব সুন্দরভাবে মুসা আল হাফিজ যুক্তিনিষ্ঠভাবে নিরপেক্ষ জায়গা থেকে তুলে ধরেছেন। তাই আপনি যদি চান ইহুদিদের অতীত ইতিহাস জানতে, ফিলিস্তিন আজ যে নিগৃহীত হচ্ছে সে বিষয়গুলো ইন ডিটেইলসে জানতে, তাহলে আপনাকে যেতে হবে মুসা আল হাফিজের ফিলিস্তিন বনাম জায়নবাদ লড়াই ও লিগ্যাসি বইয়ের মধ্য দিয়ে। খুব ছোট্ট একটি বই, মাত্র ছিয়াত্তর পৃষ্ঠা। আমার কাছে হার্ড কপি না থাকায় আমি পিডিএফ কমেন্ট বক্সে দিব, আপনি চাইলে সেই মুসা আল হাফিজের ফিলিস্তিন বনাম জায়নবাদ লড়াই ও লিগ্যাসি বইটি পড়তে পারেন। এবং আমেরিকা, ব্রিটিশ বিভিন্ন এই সভ্যতার কাতারে নাম লেখা অসভ্য দেশগুলো কিভাবে সে ফিলিস্তিনে চাল চালাচ্ছে, কিভাবে ইসরায়েল তাদের একটা প্রজেক্ট প্রজেক্টের ভূমিকা পালন করছে, সে বিষয়গুলো খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে জানতে পারবেন। মুসা আল হাফিজ খুব নিরপেক্ষ জায়গা থেকে সে বিষয়গুলো তার বইয়ে তুলে ধরেছেন। তাই আপনার পরিচয় হোক মুসা আল হাফিজের সেই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গির সাথে। আপনি জানুন ফিলিস্তিনিদের দুর্দশার কথা, কিভাবে ব্যালফোর ঘোষণা কিংবা নানা চুক্তি স্বাক্ষরের মধ্য দিয়ে ফিলিস্তিনকে একটা খাঁচার মধ্যে বন্দি করে রাখা হয়েছে এবং কেন ফিলিস্তিনকে পৃথিবীর সবচেয়ে বড় মুক্ত জেলখানা হিসেবে বিভিন্ন দার্শনিকরা, লেখকরা স্বীকৃতি দিচ্ছেন, সে বিষয়গুলো সহজে জানতে পারবেন মুসা আল হাফিজের ফিলিস্তিন বনাম জায়নবাদ লিগ্যাসি ও লড়াই বইয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। মস্তিষ্কের উৎস উৎকর্ষ হোক বই পড়ার মধ্য দিয়ে, এই প্রত্যাশায় শেষ করছি আজকের এই বই পরিচিতি পর্ব। আসসালামু আলাইকুম।